আমি সেলিম আহমেদ কাজল বলছিলাম। আমার এক মেহমান যিনি আসাদুজ্জামান শান্ত, উনি মোবাইল প্রোগ্রাম চাচ্ছেন, তিনি জানতে চাচ্ছেন যে ইমাম মাহদী আসার আগে আহ, ইয়াজুজ মাজুজ, দাজ্জাল এবং দাব্বাতুল আরদ প্রকাশিত হওয়ার কথা, কিন্তু সেটি হয়েছে কিনা, আর যদি হয়েছে তাহলে কিভাবে হলো এটি যদি বুঝিয়ে বলতেন।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে চমৎকার একটি প্রশ্নের জন্য। মাওলানা আব্দুল আওয়াল সাহেব, আশা করি প্রশ্নটি শুনতে পেয়েছেন, উত্তর দিবেন প্লিজ।
ধন্যবাদ। আমাদের এই অনুষ্ঠানে বারবার আমরা এটার উত্তর দিয়েছি এবং দেওয়ার চেষ্টা করেছি। দাব্বাতুল আরজ বলতে দুটি জিনিস বোঝায়। একটি হচ্ছে প্লেগের জীবাণু, যেটা মানুষের দেহে প্রবেশ করে এবং কামড় দেয়, অর্থাৎ আক্রান্ত করে। দাব্বাতুল আরজের দ্বিতীয় অর্থ হচ্ছে সেই জাগতিক কীট পতঙ্গ যারা ধর্মের একটা পোশাক পরে নিজেদের আবরণটা ধার্মিক সাজায়, কিন্তু ভেতরটা হচ্ছে জগৎ পূজারীদের, অর্থাৎ জগতের স্বার্থসিদ্ধির, জাগতিক স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে যারা ধর্মের আবরণ নিজেদের গায়ে একটা প্রলেপ আকারে ধারণ করে আর নিজেদেরকে ধার্মিক হিসাবে উপস্থাপন করে, কিন্তু ভেতরটা হচ্ছে তার জগৎ পূজারী। এই দুই ধরনের জিনিস হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে দেখা দিবে। অর্থাৎ ধর্ম ব্যবসায়ী চক্র, মোল্লা মৌলবীর দল, যারা ধর্ম বিক্রি করে খাবে, সবাই না, যারা আধ্যাত্মিক তাদের কথা বলা হচ্ছে না, কিন্তু যারা ধর্মকে ব্যবসা এবং রাজনীতির অস্ত্র হিসাবে ধারণ করবে, ফতোয়াবাজি করে নিজেদের স্বার্থসিদ্ধির কাজ করবে, তাদেরকে দাব্বাতুল আরজ বলা হয়েছে। আর প্লেগের জীবাণুকেও এখানে দাব্বাতুল আরজ বলা হয়েছে। এটা গেল আপনার প্রশ্নের অর্ধেক অংশ। বাকি রইল দাজ্জাল। দাজ্জাল মানে বৃহৎ প্রতারকদের দল, যারা তিন খোদাকে এক খোদা, এক খোদাকে তিন খোদা বলে চালানোর চেষ্টা করে এবং পাপের লাইসেন্স দেয়। দাজ্জাল হচ্ছে ত্রিত্ববাদী খ্রিস্টান পাদ্রীদের দল, যারা মানুষকে পথভ্রষ্ট করেছে এবং করার চেষ্টায় লিপ্ত হয়েছে, এবং তাদেরকে দাজ্জাল বলার মাধ্যমে মুসলমানদেরকে এ বাণী দেওয়া হয়েছে, এদের মাঝে ধর্মের কোনো মূল্যবোধ নেই, এরা প্রতারক চক্র, এরা মানুষকে ধোঁকা দিয়ে তাদের ঈমান নষ্ট করে, অতএব তোমরা সাবধান হও, ধর্মীয় শিক্ষা সঠিকভাবে গ্রহণ করো এবং যুক্তি এবং আধ্যাত্মিকতার মাধ্যমে এই প্রতারক চক্রের মোকাবেলা করো। ধন্যবাদ। আজকে এতটুকুই সংক্ষেপে উত্তর দেওয়া হলো।